ওই দেখো আগুন লাগিয়েছে, ওইটা ধরো, ওটা ধরো, আগুন পোয়াচ্ছে দেখো, সব আগুন।
কই কই, এই তো জয়েন হচ্ছে। Good morning, good morning, জয় মা। How are you sister? I am good. দিদি good morning. Good morning Dipika, জানি না শুনতে পাচ্ছ কিনা, লাইক করে দিও, লাইক করে দিও, লাইক করে দিও। Where are you going sister? ঘুরতে বেরিয়েছি, ঘুরতে। আমরা শীতের সকালে ডেটে বেরিয়েছি, ডেটে, সবজি বাজার ডেটে বেরিয়েছি এই ঠান্ডায়। টুপি কেন পরেছি একবার মালদায় এসো তাহলে বুঝতে পারবে টুপি কেন পরেছি।
নয় ডিগ্রি থেকে তেরো ডিগ্রি আছে,
হ্যাঁ
এগারো বারো আছে।
হ্যাঁ, এগারো ডিগ্রি টেম্পারেচার। টুপি না পরলে আমি টপকে যাব। এই যা, গাড়ি আটকে গেছে। হ্যাঁ দিদি ওয়ারিং, হ্যাঁ ঠিকই বলেছো, আসল দিদি যদি টুপি পরতো তাহলে তো হয়েই যেত। যা বলেছো। আর দিদিকে কে কত কিছু বলবে। যারা দেখছো একটু লাইক করে দিও ঝটপট, জানি না শুনতে পাচ্ছ কিনা আমাকে। ঠান্ডা, বিশাল ঠান্ডা, বিশাল ঠান্ডা। দেখছো না আশেপাশে সব আগুন জ্বালিয়ে দিয়েছে, ঠান্ডায় সব থাকতে পারছে না তো। সকাল এখন কটা বাজে? সাড়ে নটা বাজতে যায়। ওয়েদার দেখেছো, তার সাথে হাওয়া। আমরা বেরিয়েছি ডেটে, সবজি বাজার ডেটে বেরিয়েছি। এই দেখো ঠান্ডা। পনেরো জন যারা যারা দেখছো একটু লাইক করে দাও ঝটপট, ঝটপট ঝটপট করে লাইক করে দাও। আর হেসে লাভ নেই, হেসে লাভ নেই, মালদায় বিশাল ঠান্ডা পড়ে।
সাতাশ জন, thank you এতজন জয়েন হওয়ার জন্য। তোমার ওখানে কটা বাজে? সাতটা একচল্লিশ। হ্যাঁ, তোমরা বড়লোক মানুষ, তোমরা দেশে বিদেশে ঘুরে বেড়াও। ও তুমি তো আবার জাহাজে ঘুরে বেড়াও। আমাদের এখানে সাড়ে নটা। তোমার যতগুলো আইডি আছে সবগুলো আইডি থেকে একটু লাইক মেরে দাও, তিনটে লাইক হয়ে আটকে আছে। বাপরে, যেখানে যাচ্ছি সেখানেই সিগন্যাল পড়েছে, কেন টানা বেরোতেই পারছি না। ও বাবা, এখনো একুশ সেকেন্ড। আহ ঠান্ডা রে ঠান্ডা, এরকম নিজেকে দেখাই কেমন যেন লাগছে। আমি টুপি পরি না সাধারণত, কিন্তু আজকে টুপিটা না পরে বেরোলে না হতোই না।
হরি বল হরি বল হরি বল, রাধে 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 রাধে, প্রেম সে বলো রাধে রাধে।
ওই চলো হয়ে গেছে, চলো চলো তোমাদেরকে আজকে আমাদের মালদার বড় সবজির বাজারটা দেখাবো, মানে সবজি আড়ত যেটা আর কি সেটা দেখাবো। হ্যাঁ, এটা আমবাজার নামে পরিচিত। এসে চলে এসেছি না আমরা প্রায়,
আর দু মিনিট।
আর দু মিনিট লাগবে, চলে এসেছি প্রায়। বলছি পিয়ারামে ঢুকে এক কাপ কফি হবে নাকি? হ্যাঁ আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড। হ্যাঁ, আজকাল এই ইউটিউবে নতুন একটা এসেছে, অটোমেটিক ট্রান্সলেশন, ট্রান্সলেট হয়ে যাচ্ছে, বাংলাটা ইংলিশ হয়ে যাচ্ছে, ইংলিশটা বাংলায় হয়ে যাচ্ছে। হ্যাঁ এবার ঠিক আছে, এবার হ্যাঁ হ্যাঁ আমারও কফি লাগবে কিন্তু। চলে এসো মালদা। এই যে আমাদের গৌরকন্যা বাস স্ট্যান্ড, সব থেকে বড় বাস স্ট্যান্ড। উ ঠান্ডা, এই এই গেট দিয়ে না তো।
ওদিকে রাস্তাটা কাজ হচ্ছে, এদিক দিয়ে না মানে আর কোন দিক দিয়ে?
ও রাস্তাটা এরকম কেন হয়ে গেছে?
ওইদিকে কাজ হচ্ছে, কাজ ওখানে
আচ্ছা আচ্ছা, দিদি ভাগ্নিও যাচ্ছে। না না মাথা খারাপ, এই ঠান্ডায় ভাগ্নিকে নিয়ে আসি? ওকে ওকে রেখে এসেছি আমাদের ওই বাড়িতে। প্রচন্ড ঠান্ডা না, এই ঠান্ডা ওকে নিয়ে আসা যাবে না। আর ও এরকম বিরক্ত হয়ে যাবে এত, মানে এত হাঁট হাঁটতে ইয়ে করতে। আমরা জায়গায় জায়গায় দাঁড়াবো, সবজি বাজার করব।
হ্যাঁ ওটা।
আ চলে এসেছি আমরা। তোমাদের আড়ত এখানে চলে আসবে না মাস্টারমশাই?
হ্যাঁ,
আড়ত এখানে আসলে আমাদেরকে এবারে চলেই আসতে হবে।
তখন আমরা বলেছি ইয়ে করবো, জার্সি করবো, আমরা জার্সি করবো, জার্সি ভোলা আরো এই হলো।
দিদি যাচ্ছ কোথায়? যাচ্ছি সবজি সবজি ডেটে বললাম যে আমরা বাজার ডেটে যাচ্ছি, আমরা ক্যান্ডেল লাইট ডেটে যাই না গো, আমরা মুভি ডেটে যাই না, আমরা বাজার ডেটে যাচ্ছি।
বিয়ের দশ বছর পর আবার ডেট কি গো? এই দেখো, আচ্ছা আজকে ইয়ে বেবি কর্ন গুলো পাওয়া যাবে না এগুলো দোকানে?
পাইনাপেল দিয়ে শুরু হলো, এটা সবজি,
ওয়াও, প্রথম প্রথমে বেশ কিছু ফলের মার্কেট আছে, মানে মানে হচ্ছে ইয়ে কি বলে আড়ত আর কি।
ফল, এটা ফল, এখন ফল দিয়ে শুরু হলো। ঢোকার আগে ফল,
এখান থেকে ওই এক দু পিস পাওয়া যাবে না, নিলে এরকম বস্তা ধরে বা অনেকটা পরিমাণ ধরে। উরি বাবার, এই পেঁপে গুলো দেখো,
এখান থেকে সব যাবে।
বুঝছো?
এটা কমলা লেবু,
ওরে বাবারে, দাদা ফাঁদে পড়িয়া কান্দে রে। না না, দাদা কাঁদে না, দাদা
কমলা লেবু সব ক্যারেট ক্যারেট,
ফুল ক্যারেটটা নিতে হবে না নিলে। আর মৌসম্বি পুরো বস্তাটা নিতে হবে।
মৌসুমি বস্তা, মৌসুমি বস্তা, এই যে পাকা আছে, আছে যে যেটা নেবে।
বলছে দাদা ফন্দে পড়িয়া কান্দে। না না, দাদা ভোরবেলা ওঠা অভ্যাস আছে তো, ভোরবেলা করে আড়তে আসে না।
এই যে এই যে এই যে মৌসুমি, মৌসুমি, মৌসুমি।
এগুলো কি মৌসুমি? এত বড় বড় বাতাবি লেবুর মতো তো।
কোনটা বড় বড়? হ্যাঁ ওটা বড় বড়, হাইট দেখে না।
আচ্ছা বেবি কর্ন পাবো না? বেবি কর্নের প্যাকেট ভোলাদার দোকান কোনগুলো গো?
হ্যাঁ
ওই দেখো খেজুর গুড়, এখান থেকে খেজুর গুড় নিয়ে যেতে হবে।
খেজুরের রস, খেজুরের গুড়ের আরো খেজুরের রস বেচছে।
গাড়ি কোথায় রাখবে গো?
গাড়ি নিয়ে এইদিকে যাবো, বাজারে হালকা দরকার নেই। এখন তো বাজার তো কেটে গেছে, সব তো বেরিয়ে গেছে। এখন এরকম হালকা পাতলা সারাদিন থাকে,
এখন আমরা বাজার পাবো না?
পাবো ওই ছিটে ফোটা,
শীতকালে এত এত তাড়াতাড়ি এসেছে তাও।
সব শেষ হয়ে গেছে।
অবশ্য সবাই তো বাজার, আবার তো এখান থেকে আবার মেন বাজারে বসবে।
এই যে কমলা লেবু ক্যারেট ক্যারেট লাগবে না, এই কমলা লেবু ক্যারেট ক্যারেট লাগবে কমলা লেবু।
এতগুলো কমলা লেবু, এই কমলা লেবুগুলো ভালো লাগছে না, এই কমলা লেবু
হ্যাঁ লোককে খাওয়াতে হবে, নিয়ে গিয়ে পাড়ার লোককে দান করতে হবে। এরকম করে ছবি নাও। এই এটা
এইটা ভালো হবে না?
এটা এটা দার্জিলিং, এটা নাসিক।
কেটে ধরে নিয়ে গেলে খাবো। কিন্তু এত সুন্দর লাগছে কমলা লেবুগুলো দেখে।
হ্যাঁ না সব ব্যবস্থা আছে, ওটাও দেবে।
এই এবার আমাকে আমের সময় নিয়ে আসবা এই বাজারে?
এই দেখো এখানে মৌসুমি, মৌসুমি।
হ্যাঁ, উড়ি বাবারি, এই একটা মৌসুমির জুস খেলে পেট ভরে যাবে।
এবার নামতে হবে, নেমে আস্তে আস্তে তাহলে গাড়িটা উঠে তাহলে নিয়ে যাবো।
তো আমাকে নামাও, আমার পায়ে লেগে যাবে তো।
তারা সবজি আগে চলে যায়, সবজি
এ শুধু হেসেই যাচ্ছে, সবাই শুধু হেসেই যাচ্ছে।
এই তো এখানে মৌসুমি, আর হচ্ছে মৌসুমি
মোসাম্বি আর মোসাম্বি।
আর কমলা লেবু, কমলা লেবু
ওরে বাবারি, দেখো বস্তা ভরে ভরে নিয়ে যাচ্ছে সব।
এখানে বেদানা আছে, বেদানা।
দেখ আমি খুঁজছি বেবি কর্ন, এই বেবি কর্ন বলছি, হ্যাঁ বেবি কর্ন খুঁজছি।
হুম
আর এই পেঁপেগুলো দেখে লোভ হচ্ছে। নামবো নামবো?
এক দুটি দেবে না, না না নামতে হবে না। এখানে আমার সবজি দিকে আগে চলে যাই, সবজি দিকে
হ্যাঁ আমরা কিন্তু কথা হচ্ছে এর মধ্যে ঘুরে ঘুরে ওই ব্যাগ ধরে। ওয়াও, মালটা বোধ হয় না,
মহারাষ্ট্র
মালটা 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 আলাদা। আজকে রোদ উঠবে না?
তাই তো টিনের বাক্সের মধ্যে একটা লোক দাঁড়িয়ে আছে, কি করে দেখাবো? লেবু খাবো না, লেবু খেতেই হবে। চলো চলো, সবজি বাজারগুলো সব ইয়ে হয়ে যাবে। এই এই ছেলেটা আমাদের মুসলমান পাড়ার না, ওই যে ইয়ে করে গেল। কানে খুব লাগছে গো টুপিটা পরে, কানটা উল্টে গেছে আমার।
চুল উঠে গেছে রে ভাই, সরস্বতী পুজো না হতেই।
হ্যাঁ তাই তো,
দেশি ফুল তো এগুলো,
কুল খাবো, কুল
দেশি ফুল মনে হচ্ছে যে গো, দেশি ফুল মনে হচ্ছে এগুলো, দেশি ফুল মনে হচ্ছে।
কুল খাবো। এই দেখো সরস্বতী পুজোর আগে কুল, এত আগে কুল, এই দেশি কুল।
দেশি না এগুলো, ওই বাইরে থেকে আসে।
এখন তো অনেক দেরি গো সরস্বতী পূজা। ডালপুরি খাবো। হ্যাঁ, আরে বাবারে, সবজি কোথায়? সবজি তো দেখতে পাচ্ছি না।
ওই তো শুরু হয়ে গেল তো, ওই তো সবজি শুরু হয়ে গেল, এখান থেকে শুরু হয়ে গেল।
ও এখান থেকে সবজি বাজার শুরু হলো।
সজনে নেমেছে, লঙ্কা,
সজনে ডাঁটা কে খায় এখন স্যার?
সজনে ডাঁটা সবসময় খেয়ে নেবে।
সজনে ডাঁটা খাবো না। এই পেঁয়াজ কলি নেবো, পেঁয়াজ কলি। টুপিটা খুলবো এবার, কানে লাগছে।
না, এই যে বিন তার এখানে গাড়ি নিয়ে নিতে পারো, ওখান থেকে বিন নিতে পারো।
এখান থেকে নেবো, আর দেখবো না।
না আর
গাড়িটা কোথাও রাখো, আমরা হেঁটে হেঁটে দেখবো। এর আগে যেখানে রেখেছিলাম গাড়িটা ওখানে রাখো। ওই দেখো টমেটো গুলো টস টস করছে একেবারে।
হ্যাঁ,
এগুলো টমেটো স্যালাড খেতে ভালো লাগবে। কাঁচা কাঁচা টমেটো স্যালাড খেতে ভালো লাগে।
আরে ফুল নিয়ে যাবো, ফুল দেখে সব জায়গা থেকে।
না কুল খাবো না, আমরা নিয়ে গেলে বাবু খাবে, বাবু অঞ্জলি দেবে না।
ও সরস্বতী পুজোর আগে সবাই ফুল খেয়ে না সরস্বতী পুজোর আগে।
না, সরস্বতী পুজোর আগে কুল খেলে ঠাকুর পাপ দেয়।
হ্যাঁ, সেই আমলকি নিয়ে কিন্তু পেঁয়াজ কলি এখানে আমি পেঁয়াজ কলি
কাঁচা হলুদ দেবো। দেখো কত বড় আমলকি। ভালো লাগছে না এভাবে ঘুরতে।
এই যে পেঁয়াজ কলি।
গাড়িটা আগে রাখো কোথাও, এখানে রাখো গাড়িটা, এখানে রাখো, রাখতে দেবে না।
ওই
হে আমাকে দেখে আমাকে দেখে মনে হচ্ছে আমি কাশ্মীরে বেড়াতে চলে এসেছি। টুপি গলায়।
ওই দেখো ওখানে আগুন লাগিয়েছে কত, ওই আগুনটা ই করবো।
ওরে দাঁড়া একটা জিনিস দেখাই, ঠান্ডার লেভেলটা কি পরিমাণ দেখাই। দাঁড়াও আমি কাছে যাচ্ছি না, হ্যাঁ তবুও দেখাচ্ছি। ওই দেখো, দেখেছো? বিভিন্ন জায়গায় এরকম আগুন লাগিয়ে রেখেছে। আসলে খুব ভোরে বসে না বাজারগুলো, রাত্রি বোধহয় তিনটে চারটে থেকে বসে বাজারগুলো। এবার অত ভোরে ওই ঠান্ডার মধ্যে ওই জন্য এরকম জায়গায় জায়গায় আগুন লাগিয়েছে। এটা কি হচ্ছে, কিসের আওয়াজ হলো? তেলের জারটা এখানে ডুকিতে রেখে দাও না দিদি। টেকনোলজি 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 না বলতে হবে টেকনোলজিয়া।
আরে এই দেখো মহারাজ বোধহয় হেলমেট খুলবে। হ্যাঁ তোমরা তো দর্শন পাও না, বেচারার চুলে প্রচুর তেল দিয়ে দিয়েছি আমি কালকে রাত্রি এগারোটার সময়। ওহ ও হ্যাঁ হ্যাঁ, শাহরুখ খান শাহরুখ খানই লাগছে,
দেখি কেমন লাগছে
হেভি লাগছে। কেমন লাগছে মানে দুর্দান্ত লাগছে, ফাটাফাটি লাগছে।
ক্যামেরায় দেখতে হবে আমার।
ওরে বা, নাও আমি তো দেখবো। ও বলছে প্রণাম স্যার, প্রণাম স্যার বলছে।
কি আছে,
আরে ওই যে সেই বলছিলাম না, সেই নেভিতে জব করে, শুধু বলে দিদি দাদাকে দেখা যায় না, দাদাকে দেখা যায় না। আরে এটা আয়না না,
যাই হোক চুল এলোমেলো হয়ে আছে না।
বলছে বলছে হিরো দাদা। হ্যাঁ দাদা তো হিরোই, দিদি শুধু দাদা হিরো, ভাগ্নে হিরো, দিদি শুধু হিরো। রাখবে না
না
দিঘিতে তো রেখে সুবিধা হতো না,
হ্যাঁ এত বড় জিনিস।
তুমি তো দিঘিতেই রাখো যখন ইয়ে করো। গুড মর্নিং দাদা, দাদা আর গুড মর্নিং। আমাদের মর্নিং কখন হয়ে গেছে? গাড়ি চাবি, ওই গাড়ি চাবি নে, কথাই বলে না, পাত্তাই দেয় না আমার। কুড়ি টাকা কিলো। লাল গাজরটা নেবো, লাল গাজরটা নেবো।
এই লালটা যেটা এটা তো
ওটা ডিটক্স ওয়াটারে বেশি ভালো, মানে ওটা বেশি ভালো সব দিক থেকে।
হলুদ
আর গুড মর্নিং দিদি।
হলুদ
এই কে রে? সকাল সকাল ফ্রড কল করেছে, ফ্রড নাম মনে হয় যে ইয়ে। ওই দেখো বিটগুলো দেখো কত বড় বড়, এই বিটগুলো নেবো।
বিনস বিনস
আরে বিটগুলো দেখো কত বড়।
হ্যাঁ লোকাল দেখো সব এখন ইমাল উঠে গেছে না।
ওয়াও, পেঁয়াজ কলি চোখে দেখেও শান্তি।
এটা কত বিনস? আর ক্যাপসিকাম ষাট টাকা কিলো, ষাট টাকা।
এই যে দরদাম করবে, জিনিস বাঁচবে, আমার শুধু কাজ পেছন পেছন ঘোরা। ক্যাপসিকাম গুলো নাও, ক্যাপসিকাম গুলো নাও।
হ্যাঁ নেবো তো।
এই ক্যাপসিকামটার দাম আলাদা, ওই ক্যাপসিকামের দাম আলাদা।
একই একই রেখে রেখেছে ওখানে, তাই জায়গা একটার মধ্যে রাখলে লাল হয়ে যাবে মাল।
এই ক্যাপসিকামটা নাও না, এই ক্যাপসিকামটা ভালো লাগছে, ভালো লাগছে দেখতে। ওই দেখো আমলকি গুলো কি বড় বড়, ওই দেখো বড় বড় আমলকি।
দিচ্ছি, সবই দিচ্ছি।
হ্যাঁ এক কিলো দাও। হ্যাঁ বিনস ক্যাপসিকাম এক কিলো করে দাও। তিনটে তো মানুষ আমরা, কি করবো? দেখছি যা দেখছি। ওই দেখো লাল গাজর।
হ্যাঁ পেঁয়াজ কলি কতদিনে খাবো গো,
লাগবে।
ভাজলে আবার কমে যায়। আলু পেঁয়াজ কলি ভাজা ইয়ে দিয়ে মুড়ি দিয়ে খেতে হয়, মুড়ি গরম গরম আলু পেঁয়াজ কলি ভাজা মুড়ি। পেঁয়াজগুলোর সাইজ দেখো, এটা নাও না, যে লম্বাটা। আরে বাবারে কতগুলো ক্যাপসিকাম, আমলকি, ওই যে ওটা নিক তারপরে দেখছে। হ্যাঁ বাড়ি যাচ্ছে সবাই। ব্যাগের মধ্যে ব্যাগ আছে গো, আমি এক হাতে বলতে পারবো না। বাটা সবগুলো বড় বড়, একটু ছোট সাইজ নিও যাতে একটা কাটলে একবারে কাজে লাগাতে পারি। না এর মধ্যে আরো ব্যাগ আছে, একটু বের করো।
থাক থাক থাক।
এইটি বড়টাই দিই। আচ্ছা, আমলকি কতটি দিব?
আমলকি ইয়েটা কই, এর মধ্যে ঢুকালো না, পেঁয়াজ কলিটার মধ্যে ঢুকে দাও। হাতে ধরে
ওই যে ওগুলো ঢুকাও, পেঁয়াজ কটা দাঁড় করিয়ে রাখো।
আচ্ছা, তিনটা হলো।
হ্যাঁ
আচ্ছা,
যা আছে যা আছে তোমার এখানেই আছে, ব্যাগে ব্যাগে ভর্তি সব তোমার দোকানে ঘুরে
এবার আমলকি, চলো আমলকি কিনে লাইভটা কাটি, ভিডিও করবো তো নাকি?
হঠাৎ দু একটা হতে পারে দাদা।
কত কত আমলকি?
আমলকি ষাট টাকা।
পঞ্চাশ টাকা করো, এক কিলো দিয়ে দাও।
না না দাদা,
তা তোমাদের বাড়িতে হাফ কিলো দিয়ে দেবো তোমার দাদাকে, আর আমাদের হয়ে যাবে। পঞ্চাশ টাকা করো, পঞ্চাশ টাকা।
দাদাকে হাফ কেজি না দিলে হবে, ও তো একা খায়।
আচ্ছা গাজর দিব?
লালটা নেবে বলছে, লাল।
না এই গাজরটা নেবো না,
কোন থেকে এক কিলো দিব? চিকন চিকন গুলো বৌদি দেখো, ওই দেখো ওই দেখো,
খুবই সরু সরু গাজরগুলো, খোসা ছাড়ালে কিছুই থাকবে না।
দিব এক কিলো বেশি দেবো?
ওই যে নিক কি করবে, এই সাইজের গুলো নাও না, এই সাইজের গুলো রস করলে সুবিধা হয়। চলো লাইভটা এন্ড করি না, এবার কিছু বাজার করি, ভিডিও তো করতে হবে। টাটা সবাইকে, সকাল সকাল সবাই এতজন জয়েন হয়েছিল তার জন্য thank you Rahul, thank you, tata. ঠান্ডা রে ঠান্ডা।